বিশ্বাস নিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। ভালো থাকবেন।
স্যার, একটু স্যার, একটা কথা স্যার, আপনি বলছেন যে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি করতে হলে ডাক্তার নিয়োগ করতে হবে, কোয়ালিফাইড তো ডাক্তার নিয়োগ করতে হবে স্যার। বর্তমানে যে একটা লিস্ট বের হয়েছে, কোয়ালিটির ব্যাপারটা তো স্যার।
পত্রিকায় দেখেছি আপনারা ছাপিয়েছেন, একশোতে চোদ্দ নম্বর পেয়েছে, এরকম ডাক্তারবাবুকে তারা নিয়োগ করেছেন। এখন এটা যারা নিয়োগ করেছেন এটা তাদের দায়িত্ব। ডাক্তার তো তার সাধারণ যে জ্ঞান, হ্যাঁ, এটা মানে সম্পূর্ণ যদি না হয় তাহলে তো অসুবিধা হয়ে যেতে পারে। ফলে এটা দেখছি আমি পত্রিকায়, আমি লক্ষ্য করেছি, এটা ভালো, দীর্ঘদিন পর ডাক্তার কিছু নিয়োগ করার চেষ্টা করছে, কিন্তু যদি তাদের কোয়ালিটি বিচার না করে নেওয়ার চেষ্টা হয়, তাদের দায়িত্ব দেওয়া হয়, তাহলে এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। এটা হয়তো সব ক্ষেত্রে না, হয়তো এদিক সেদিক কিছু কিছু ক্ষেত্রে তার ব্যতিক্রম ব্যত্যয় ঘটেছে, এগুলো সংশোধন করার দায়িত্ব সরকারকে নিতে হবে।